When there's no more hope is left in me, I can see what.
আসসালামু আলাইকুম, আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রিবেলা থেকে আমার আজকের ব্লগটি শুরু করছি। একটু খাসির গোশ মানে বিরিয়ানির গোশত কষানো মানে রান্না ছিল, তো সেটা দিয়ে রাইস কুকারে একটু বিরিয়ানি রান্না করেছি। তো রাতের খাবারটা এটাই ছিল, ওরা খেয়ে নিচ্ছে আর আমার খেতে ইচ্ছে করছে না, আমি কাঁঠাল ছিল কাঁঠাল খেয়ে নিচ্ছি। তো রাতটা এমনই কেটেছে। আর মুনতাসিরও পরে দিয়ে খেয়ে নিয়েছিল। সকালে আমি উঠে অনেকগুলো কাজ করেছি আমার ফেজের, তার সাথে একটু সেলাইয়ের কাজ করেছি। সেলাইয়ের মাঝে মাঝে আমি আবার আমার শাশুড়িকে পরোটা সেকে দিয়েছি, ফ্রিজে কেনা পরোটাগুলো আর কি, প্যাকেট পরোটা, তো ওনাকে খাইয়ে দিয়েছি। আবার আমি শুধু চা আর একটু দুইটা বিস্কিট খেয়ে কাজটা এখনও কমপ্লিট করতে পারি নাই, তারপরে উঠে গিয়েছি কারণ অনেকগুলো কাজ, আবার রান্না বান্না, তো আবার ডেলিভারি যেগুলি যাবে সেগুলি একটু দেখে দেওয়া, সব মিলিয়ে আর কি উঠে গিয়ে <laughs> এখন টেবিলটা প্রথমে গুছিয়ে নিয়েছি। তো এখন টেবিল ক্লথটা আসলে গত কয়েকদিন দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে একটু টেবিল ক্লথ দিয়ে দিই, কারণ আমার টেবিলের যে গ্লাসটা এটা দুই সাইডে ভাঙ্গা। তো আসলে গ্লাসটা নতুন করব করব এখনও করা হচ্ছে না, সময় সুযোগের অভাবে আর কি। তো ডয়ার থেকে এখন টেবিলের ক্লথটা নিয়ে এখন বিছিয়ে দিচ্ছি। আজকে কোনটা বিছাবো বিছাবো এখন পরে ডিসাইড করলাম এটাই একটু বিছিয়ে দিই। তো এটাতে একটু ঝোল পড়ে দাগও পড়ে গিয়েছে দুই জায়গায় না তিন জায়গায়, তারপরেও হ্যাঁ নিত্য ইউজের জিনিস সেই হিসেবে এটাই বিছিয়ে দিলাম আর কি। সেলাইটা কি করেছি সেটা হয়তো পরের ভিডিওতে আমি অ্যাড করে দিব, তবে আমি আলাদা একটা ভিডিও দিব কুশন কাভার, ছোটো কোলবালিশের কাভার কীভাবে ডিজাইন করে সেলাই করতে হয় সেটা টিপস হিসেবে আমার ফেসবুক পেজ রুম মানে Rumi's Fashionable House নামের যে পেজটি আছে সেটাতেই আমি দিয়ে দিব। আপনারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন, দেখতে পারেন। ওখানে আমি ফাঁক মাঝে মাঝে নতুন নতুন জিনিস দিব, নতুন নতুন ভিডিও আপলোড করব, আশা করি ওইটাও আপনাদের ভালো লাগবে। তো টেবিলটা মোটামুটি এভাবে গুছিয়ে নিয়েছি, একটি রিয়েল প্ল্যান্ট দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখে চলে এসেছি। ভাতটা বসিয়ে দিব। তো এক কাপ ভাত ধুতে ধুয়ে ঢুকিয়ে দিয়েছি। আজকে ভাত রান্না এবং যা যা রান্না করব, চুলায় রান্না করব না, কিভাবে রান্না করব, কি কোথায় রান্না করব, সেই টিপস ভিডিওটি আজকে তৈরি করে নিচ্ছি। আর আশা করি আল্লাহর রহমতে আগামী দিন আমি আপলোড দেওয়ার চেষ্টা করব। সেটা আমার ফেসবুক পেজেও যাবে এবং আমি আমার ইউটিউব চ্যানেলে এখানেও দিয়ে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকেই চাচ্ছেন এরকম একটি ভিডিও, টিপস ভিডিও, তো সেই কারণে আসলে যত ব্যস্ততাই থাকুক না কেন আমি চেষ্টা করি আপনাদের টিপস ভিডিওগুলি দেওয়ার বা আপনাদের যে যে চাহিদা সেই অনুযায়ী দেওয়ার। তো আশা করি আমার আগামী দিনের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভাত হয়ে গিয়েছে, আমি ঝাড়ু দিতে দিতে আর কি তো এটা বের করে নিচ্ছি। আর এখানে আমি আর ইয়ে করছি, ধুয়ে নিয়েছি, সব কিছু মেজে নিয়েছি, মেজে সিঙ্কে রেখে দিয়েছি। এখন শুধু পানি দিয়ে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে পাকঘরে এখনও ঝাড়ু দেওয়া হয়নি আর কি, রান্নাঘরটা ঝাড়ু দেওয়া হয়নি। ভাবলাম যে আগে দোয়া পাটলাগুলো করে তারপরে ঝাড়ুটা দিব। তো আসলে এই কাজটা, দোয়া পাটলার কাজটা যদি কাজের লোক না আসবে জানা হয় তখন কিন্তু আর এই জমা হয় না আর কি। তো আমার কাজের মেয়ে যেটা এখন নতুন রেখেছি, এক তারিখ থেকে রেখেছিলাম, না এক তারিখ না, আরও দুই তিন দিন আগে থেকে এক তারিখের। তো এই কয়েকদিনের ভিতরে আসলে চার পাঁচ ছয় দিনে আসে নাই। তো খুবই কষ্ট লাগে আসলে যখন ওরা না আসে, এই যে জমা জিনিসগুলো করতে আর কি। আমি আসলে যখন না আসবে জানতাম তাহলে তো আসলে রাতেই এইগুলি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিতে পারতাম। তো যাই হোক, কষ্ট হোক সৃষ্ট হোক যেটাই হোক, কাজ তো নিজের করতেই হবে, যত কিছুই হোক। আজকে শরীরটাও কেন যেন ভালো লাগছে না, আমার শাশুড়ির শরীরটাও ভালো যাচ্ছে না। তো সব মিলিয়ে আসলে ক্লান্ত শ্লান্ত বা একটু পেরেশানি কেমন কেমন যাচ্ছে। তো এটার ভিতরে কাজগুলিও করে নিচ্ছি, যদিও কাজ করতে ইচ্ছেই করছে না, তারপরেও করতে তো হবেই, যেহেতু বাসায় আমি মেয়ে একজনই, তো মেয়েদের কাজ মেয়েরা তো করতে হয়। আমার ছেলেরা দুইজনে চলে গিয়েছে, বড় দুইজন আর কি। তো মুনতাসিরকে একটু পরে ওর আব্বু নিয়ে যাবে, ওর আব্বুও বেরিয়ে গিয়েছে নাস্তা করে। আমি পরোটা ছিল ডিপ ফ্রিজে, সেগুলো ছেঁকে ডিম দিয়ে দিয়ে দিয়েছি সকালে ওদেরকে। আর আমি তো চা বিস্কিট খেয়েছি, আর কিছুই খাইনি এখনও। তো স্কুলে মুনতাসির আব্বু মুনতাসিরকে দিয়ে তারপরে আর উনি বাসায় আসবে। আমি এর ভিতরে যা যা করা ওগুলো করে নিচ্ছি আর কি। তো আসলে যদিও কাজের লোক দিয়ে করাই, কিন্তু নিজের হাতের কাজের কোনো তুলনাই হয় না। যখন যেটা চোখে পড়ে এগুলি ধোয়া পাটলা মোছামাছি এগুলি আসলে নিজেরাই যেরকম নিজেরা যেরকম করা হয় সেটা আসলে কাজের লোক তো সেরকম করে না। মাঝখানে এসে শুধু যেটা যেটা নির্ধারিত ওদের কাজগুলি ওরা করে। তো যাই হোক, আমার এই রান্নাঘরের দোয়া পাটলার কাজ শেষ। এর ভিতরে আবার দুইটা পাতিল ছিল, ভাতের পাতিল এবং ডালের পাতিলটা, তো সেটাও মেজে নিচ্ছি। ভাতের পাতিল মেজে নিয়েছি, এখন ডালের পাতিলটা মেজে নিচ্ছি। তো দোয়া দায়ের কাজ মোটামুটি শেষ। এখন চুলাটা মুছে নিই, তাহলে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিতে পারবো। তো চা বানিয়েছিলাম, চায়ের পাতিলটা পড়ে আছে, তো এখন এগুলি সরিয়ে একটু মুছে নিচ্ছি। যদিও সকালে একবার মুছেছি ফাঁকে আর কি। তো আজকে একদম মানে ফজরের পর থেকে আর <laughs> মানে ইয়ে হয় না আর কি, বিশ্রাম নেওয়া হয় নাই, সকাল থেকে কাজ করতেছি। যাই হোক, এখন আমি একটু ডিম সিদ্ধ বসাবো। তো ওরা মানে মুত্তাকিও চলে এসেছে এর ভিতরে, তো ওকে বললাম যে একটু ডিম আর আলু আনতে। তো তার আগে আবার সাহেবও আসার সময় ডিম নিয়ে এসেছিল, যার কারণে ডাবল ডিম হয়েছে।
তো এখন আমি ডিম সেদ্ধ বসাবো, আর এর ভিতরে আমি ডয়ারটা আবার একটু মনে হয় এলোমেলো হয়ে গিয়েছে, তো এই জন্য একটু গুছিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাবান্না আসলে গতকালকে রাতে দেখেছেন আমি একটু বিরিয়ানি রান্না করেছিলাম, তো ওগুলি আছে এখনও। এখন চিন্তা করলাম একটু হালকা পাতলা ডাল, আলু ভর্তা, ডিম এগুলিই করি। ওরা চাইলে বিরিয়ানিও খেতে পারবে। ফ্রিজে রেখে দিয়েছি, এখন জাস্ট গরম করে দিব। আর ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, ডিম দিয়ে খাবে আর কি বিরিয়ানি। আর আমরা আমাদের জন্য চিন্তা করতেছি একটু ভেন্ডি ভাজি করব, আর ডাল রান্না আছে গতকালকে, সেটা দিয়ে খাবো, আলু ভর্তা এই আর কি। তো আমি প্রথমে ডিমগুলো একটু রেখে দিচ্ছি ঝুড়িতে, তারপরে দেখি কি করি আর কি। তবে আজকের রান্না আমি চুলাই করছি না, সবই অন্য পদ্ধতিতে করছি। যেমন এখন ডিম সিদ্ধটা আমি ডিম এই ব্রয়লার যে ফ্রাই প্যান সেটাতে বসিয়ে দিচ্ছি। এটা মোটামুটি খারাপ না, ভালোই লাগে। মানে চুলা অনেক সময় দিয়ে চলে গেলে অনেক টাইম লাগে, বা এসে আবার বন্ধ করা, এটা অটোমেটিকলি হয়ে থাকে, অসুবিধা হয় না, একটু চেক করে নিলে হয় মাঝে মধ্যে। তো যাই হোক, আলু এনেছে, আলুর ঝুড়িটাতে আলুগুলো ঢেলে আমি দুইটা আলু নিয়ে নিব এখন সিদ্ধর জন্য। আর এদিক দিয়ে ডিমে একটু পানি দিয়ে বসিয়ে দিচ্ছি, কারেন্টে এটা হয়ে যাবে। তো এই এগ বয়লার ফ্রাই প্যানটা আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো পানি দিয়ে তো ডাকনা দিয়ে দিয়ে দিয়েছি, এটা হতে থাকবে। কি সুন্দর চুলার মতো পানি উতরাচ্ছে, মানে বয়েল হচ্ছে। এই যে এর ভিতরে দুই তিন মিনিটের ভিতরে ডিমগুলো ফেটে গিয়েছে। তো আমি একটু উল্টিয়ে দিই মাঝে মাঝে আর কি, একটু উল্টিয়ে দিলে হয় কি উপরে নিচে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এটা একটা আমি দেখলাম যে না, ওইভাবে করে দিলে মাঝে মাঝখানে আর কি হওয়ার। তো এর ভিতরে <laughs> একটা ডিম পড়ে গিয়েছে, আমি উঠিয়ে আবার বসিয়ে দিচ্ছি। তো এইভাবে আবার যদি মনে হয় যে একটু কম হচ্ছে, তখন আরেকটু পানি দিয়ে আবারও বসিয়ে দিলে আবার সুন্দর মতে এই পাঁচ ছয় মিনিটের ভিতরে হয়ে যায় আর কি। এর ভিতরে আমি আলুগুলো ছিলে সেদ্ধ বসাবো। মনে হয়েছে যে পানি শুকিয়ে যাচ্ছে, এখনও আরেকটু হলে ভালো হবে ডিমগুলি, তো এই জন্য আরেকটু পানি দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি আর কি। আর আলুগুলিকে আমি ভাগ করে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য।
আজকের ভিডিওর যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে যায় লাইক দিতে ভুলবেন না প্লিজ। একটি লাইক আপনাদের আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। এর ভিতরে আমার আলুগুলো কেটে রেখেছি, তো ইয়েগুলি ঢেঁড়সগুলি এনে ধুয়ে নিয়েছি প্রথমে কষলিয়ে কষলিয়ে। এখন আগামাতে ফেলে আমি এগুলিকে কেটে নিচ্ছি। আজকে একদম সিম্পল রান্না বান্না করব, বেশি কিছু করতে ইচ্ছে করছে না, কারণ কোনো কাজই করতে আজকে ভালো লাগতেছে না, তো এই জন্যই আসলে। তো আমি আগামী দিন দেখাবো চুলা ছাড়াও যে আমরা কিভাবে রান্না করতে পারি সহজ পদ্ধতিতে, সহজ উপায়ে। তো আগামাথা ফেলে দিয়ে এখন আমি ঢেঁড়সগুলোকে কুচি কুচি করে নিচ্ছি ছুরির সাহায্যে। নাইফের সাহায্যে এভাবে কেটে নিলে খুব সহজে জটপট হয়ে যায়, আমার কাছে খুবই সহজ মনে হয়। আর ঢেঁড়সগুলি খুবই নরম কচি। তো আমি দুই পদ্ধতিতে কেটে নিচ্ছি, এইভাবেও কাটা যায় সহজে, যেহেতু নরম ঢেঁড়স হতে আর সময়ও লাগবে না, তো যেভাবে কাটা হয় রান্না হয়ে যাবে, মানে ভাজি হয়ে যাবে। তো ঢেঁড়স করতে করতে একটু আমাদের মা বাবার জন্য আমরা সবাই মিলে একটু দোয়া করি। আসলে সব সময় তো মা বাবার জন্য নেককার নেকবক্ত সন্তানেরা দোয়া করি, তারপরেও আমার ব্লগের মাধ্যমে আজকে একটু আমরা মা বাবার জন্য দোয়া করি। আমাদের আল্লাহ পাক একটি আয়াত আমাদেরকে শিখিয়ে দিয়েছেন দোয়া করার জন্য, যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, এটার অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বাবা মাকে সেভাবেই রাখো শিশু অবস্থায় ওনারা যেভাবে আমাদেরকে মায়া মমতা এবং যত্নে রেখেছেন, আমাদেরকে আগলে রেখেছেন। আমিন সুম্মা আমিন। তো আসলে আমরা এইভাবে দোয়া করতে পারি যেভাবে ওনারা আমাদেরকে ছোটোবেলায় রেখেছেন, মায়া মমতা আদর সোহাগ আমরা যেমন আমাদের সন্তানদেরকে দিয়ে রেখেছি, সেভাবে আল্লাহ পাক যেন আমাদের মা বাবাকেও দুনিয়া এবং আখেরাতে ওরকমভাবে শান্তিতে সুখে রাখে। যারা আমার ভিডিওটি দেখছেন, যাদের মা বাবারা এখনও আল্লাহর রহমতে বেঁচে আছেন, তাদেরকে ওনাদেরকে আর কি আল্লাহ পাক যেন সুখে শান্তিতে এবং সুস্থ শরীরে রাখেন, ইমানি হায়াত দান করেন। আর যারা আখেরাতমুখী হয়েছেন বা মৃত্যুবরণ করেছেন, সেই মা বাবাদেরকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন সুম্মা আমিন। তো এর ভিতরে আসলে কুটাকাটি শেষ করে আমার ওভেনটা আমি গত ব্লগে বলেছি কয়েকটা মানে ক্লিনিংয়ের কাজ আমার পড়ে আছে, তো সেই ক্লিনিংয়ের মধ্যে এই ওভেনটাও একটা ক্লিনিংয়ের কাজ। তো এটা আজকে কয়েকদিন করব করব করাই হচ্ছে না। তো আজকে একটু এটা আসলে নতুন অবস্থা এখনও, তো মাঝখানে আমি একদিন ক্লিন করেছিলাম, তো তারপরেও যে প্রতিদিনই তো আসলে এটা সেটা গরম দিতে হয়, তো এর জন্য একটু নোংরা হয়ে আছে। আজকে এই তো মাইক্রোফাইবার তৈলা দিয়ে সুন্দর করে প্রথমে একটু আমি লিকুইড সোপ দিয়ে মুছে নিয়েছি, তারপরে আবার শুকনো একটা মাইক্রোফাইবার রুমাল দিয়ে মুছে নিয়েছি, একদম ক্লিন হয়ে গিয়েছে। আর ট্রেটা একটু ধুয়ে নিচ্ছি। তো আমার এই ওভেনটা একদম নতুন, রমজানের শেষে মানে ঈদের আগে দুই দিন আগে মানে আগের দিনে মনে হয় নিয়েছি। তো অনেক বড় ট্রে, এই যে দেখতে পাচ্ছেন একদম বড় সাইজ যেটা সেটাই নিয়েছি। তো যাই হোক, এটাতে এখন ঢুকিয়ে প্লেটটা ঢুকিয়ে একটু রসুন দিয়ে দিচ্ছি। তো কী কারণে রসুনগুলি দিয়ে দিচ্ছি সেটা আগামী ব্লগে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকের ব্লগটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যদিও আজকের ব্লগ কখন যায় আসলে এখনও বুঝতেছি না, যেহেতু একটু লেটই হবে মনে হয় এডিট টিডিট করা। যাই হোক, তা আমি এখানে দুই মিনিটের জন্য রসুনগুলি দিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নার প্রিপারেশনটা একটু বাকি আছে, সেগুলি ঠিকঠাক করে নিচ্ছি। তো এর ভিতরে আসলে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। বাটিটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ ছোটো মানে ঢেঁড়সগুলি ছোটোটাতে থাকার কারণে একদম নাড়াচাড়া করা যাচ্ছে না, এই জন্য আলুটা চেঞ্জ করে মানে আলুটাতে ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়সেরটাতে আলু নিয়ে নিয়েছি। যাই হোক, এই যে ঢেঁড়স ভাজি এবং আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন খাবারের পালা। তো একটা ডিমও পোস্ট করে নিয়েছি, একটা পেঁয়াজ দিয়ে বেজে নিয়েছি, ওইটা আমার হাজব্যান্ডকে আমার শাশুড়ি উনি খেয়ে নিয়েছেন। একটু আমার শাশুড়ি অসুস্থ, এই জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে ওনাকে আগে খাইয়ে দিয়েছি যেহেতু অসুস্থ। তো সাহেবের জন্যই বাইরে আজকে যায় নাই, বিকেলে যাবে। হ্যাঁ, আমার শাশুড়ি একটু অসুস্থ বোধ করাতে উনি মানে সাথে আছেন আর কি। তো যাই হোক, আমিও ভাত নিয়ে নিচ্ছি, আলু ভর্তা আর ঢেঁড়স ভাজি, ডাল, ডিম, এই তো এই আজকের মানে যদিও এটা সিম্পল কিন্তু খেতে অসাধারণ লাগে <laughs> মাঝে মধ্যে। প্রতিদিন আর ভালো লাগবে না, কিন্তু মাঝে মধ্যে খুবই টেস্ট লাগে। যাই হোক, এখন আমি ডিমটা নিয়ে নিচ্ছি। আর সাহেব ভর্তা বানালে অনেক মজা হয়, এর জন্য ওনাকে দিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। যদিও ওনার অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে, এখন ভর্তা পেয়ে হয়তো আরও ভাত নেবে এটা আর কি। ঢেঁড়সটা মানে অসম্ভব মজা হয়েছে। আমি একটু আস্তে আস্তে রসুন দিয়েছিলাম, যার কারণে এই রসুনটা খেতে খুবই টেস্ট লাগে। তো এডিট করতে এসে এখন আমার এইরকম খাবার আবারও খেতে ইচ্ছে করছে। যাই হোক, কিছুই করার নাই, খাবার শেষ, <laughs> খাবারের টাইম শেষ আর কি, খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেই খাবারটাই খাওয়ান, আল্লাহ শুক্রিয়া, আল্লাহর নেয়ামত খাওয়ান এটা আর কি। তো মুনতাসির স্কুল থেকে এসেছে একটু আগে, আমাদের খাবার দাবার খেয়ে আমি আমরা দুজনে একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন ওকে খাবার দিয়ে দিচ্ছি। এই যে ডিমগুলো হয়ে সুন্দরভাবে ঠান্ডা হয়ে আছে, ফেটে ফেটে, হ্যাঁ সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো ওকে কোনটা দিব, তো এই জন্য বেছে নিচ্ছি। তো ওকে বললাম তুমি একটু ছিলে নাও, আর আমি ইয়েগুলি বিরিয়ানিগুলো ওভেন থেকে নিয়ে আসি।
বিরিয়ানিগুলো হয়ে গিয়েছে। তো ছেলে তো একদম কেঁপে কেঁপে <laughs> ছিলতেছে, কোনো ভেঙে যায় কি না ভয় ভয়ে ভয়ে আর কি। তো এখন সুন্দরভাবে ছিলে নিচ্ছে। তো স্কুল থেকে আসার পরে আসলে খিদে লেগেছে ওর, তো ওকে দিয়ে আসলে কাজটা করিয়ে নিচ্ছি আমি ভিডিও করার সুবিধার্থে আর কি। তো আমি বললাম তুমি ছিলে নাও, আমি রাইস নিয়ে আসি। আজকের ব্লগটি যেমনই লাগুক না কেন লাইকটি দিতে ভুলবেন না। কষ্ট করে কষ্ট করে ভিডিও এডিট করেছি, আপনাদের জন্য দিয়েছি। তো বিদায় নিই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।